কোনো স্বামীকে তার স্ত্রী প্রতিদিন দুইটি দোয়া পড়ে সকালে ফু দিলে ওই স্বামীর হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নেবেন। একজন স্ত্রী তার স্বামীকে দোয়া পড়ে যে ফু দিবে, এটাও কিন্তু রসুল ইসলামের একটা অন্যতম সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় বিভিন্ন দোয়া পড়ে যখন আমল করতেন, দোয়া পড়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মধ্যে ফু দিয়ে রসুলের শরীরের মধ্যে রসুল ইসলাম মাসেহ করে নিতেন। আবার মা আয়েশাও অনেক সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে ফু দিয়ে রসুলের হাত মোবারক দিয়ে নিজের শরীর মাসেহ করে নিতেন। অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরকে দোয়া পড়ে ফু দেওয়া, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অন্যতম সুন্নাহ। এটা বর্তমানে হারিয়ে যাওয়া একটা সুন্নাহ বলা যেতে পারে। সুতরাং অনেক মা বোনরা যেহেতু বেশি আমল করেন, আমরা প্রায় সময় সাজেস্ট করি আপনারা সকালবেলায় স্বামী যেহেতু ঘর থেকে বের হয়, নানা ধরনের বিপদ আপদ রাস্তার মধ্যে চলে আসতে পারে, দুইটা দোয়া অবশ্যই আপনার হাজব্যান্ডকে পড়ে এটা ফু দিতে পারেন। এতে আপনাদের মহব্বত বৃদ্ধি হবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার হাজব্যান্ডকে প্রোটেক্ট করবে। তার মধ্যে এক নাম্বার যে দোয়াটা, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, রাসূল ইসলামের সব সময়ের আমল ছিল এটা। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার সময় পড়তে পারে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া পড়ে যদি কেউ ঘর থেকে বের হয়, ওই ব্যক্তির দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে গ্রহণ করে নেয়। ওই ব্যক্তির সেফটি সিকিউরিটির দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেয়। সুতরাং চেষ্টা করবেন এই দোয়াটা পড়ে সকালে, যেহেতু আপনার হাজবেন্ড যদি ঘর থেকে বের হয়, এই দোয়াটা অবশ্যই পড়ে তাকে ফু দেওয়ার জন্য। 2 নাম্বার যে আমলটা অবশ্যই আমাদের সকলেরই করা উচিত, সেটা হচ্ছে একটা অন্যতম গুরুত্বপূর্ণ দোয়া। তিরমিজি শরীফে যে হাদিসটা এসেছে, তিরমিজি শরীফের 3384 নম্বর হাদিস এটি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা তিনবার পড়তে পারে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়া পড়লে ওই ব্যক্তির দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে গ্রহণ করে নেয়। কোনো ব্যক্তি সকালে যদি তিনবার পড়ে, সন্ধ্যায় তিনবার পড়ে, ওই ব্যক্তির নিজেকে নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার দায়িত্ব নিয়ে নেবেন। আর আল্লাহ যদি কোনো ব্যক্তির দায়িত্ব নেয়, তার কোনো ভয়ের কিছু নাই, বিপদের কিছু নাই। তাই এই আমলটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা চেষ্টা করবো এই আমলগুলো করার জন্য। মনে রাখবেন, এই আমলগুলো আমরা গুরুত্বের সাথে করি না। সাহাবা একরাম যা কিছু প্রয়োজন হতো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতেন। আল্লাহর হাবিবও জানিয়েছেন, ফাইজা সাআলতা ফাসআলিল্লাহ, কিছু যদি প্রয়োজন হয় সরাসরি আল্লাহর কাছে চাও। ফাইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, বিপদ মুক্ত হতে চাও আল্লাহর কাছে সাহায্য চাও। সাহাবা একরামের জন্য দোয়ার মাধ্যমে সবকিছু আল্লাহর কাছে চাইতেন। এক সাহাবী এসে রসুলকে একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো আল্লাহ সব নিয়ামত দান করেছেন, আমার চাওয়ার মতো তেমন কিছু নাই, আমি আল্লাহর কাছে কি চাইতে পারি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, সাহাবী, তোমার ঘরে যদি লবণও ফুরিয়ে যায়, তোমার জুতাটা ফিতাটাও যদি ছিঁড়ে যায়, তবুও এই জিনিসটাও তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে নাও। সুবহানাল্লাহ। অর্থাৎ ঘরের জুতার ফিতাও যদি তোমার ছিঁড়ে যায়, লবণও যদি ফুরিয়ে যায়, এমন ছোট্ট জিনিস, এই জিনিসটাও তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে নাও। সুতরাং আমাদের উচিত হচ্ছে আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চাওয়া এবং যে কোনো বিপদ মুসিবত বালা মুসিবত যাই আসুক না কেন সব কিছুতে ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর ইয়াকিন রাখা, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা, আল্লাহর উপর ভরসা করা। আল্লাহর উপর ভরসার মতো যদি আমরা ভরসা করতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে ওই ব্যক্তিদের উপর আল্লাহ যথেষ্ট হয়ে যাবে এবং আল্লাহ জানিয়েছেন ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুক, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করার মতো করতে পারে ফাহুয়া হাসবু, অর্থাৎ ওই ব্যক্তির জন্য আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যায়, পৃথিবীর কারো ওই ব্যক্তির জন্য দরকার নাই। সুতরাং আমাদের উচিত হচ্ছে এই বিষয়গুলো খুব সিরিয়াসের সাথে নেওয়া এবং আমলগুলো খুব যথাযথভাবে আমল করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমলগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।